এ ধরনের ইলেকট্রিক রিক্সা এখন বাংলাদেশে বাড়ছে। বডি থেকে শুরু করে সবকিছুই এখন বাংলাদেশের কারখানা, বাংলাদেশের ভেতরেই হচ্ছে।
তিন চাকা হাইড্রোলিক ব্রেক আছে এবং আপনার এটার ওই গিয়ার সিস্টেম আছে, এটা আপনার স্পিড বাড়ে এবং কমে। এই স্পিড আছে আপনার ফোরটি ফোরটি ফাইভ, বডি আপনার পঁচানব্বই ছিয়ানব্বই এরকম।
বাংলাদেশে লাখ লাখ পরিবার এখন এ ধরনের ইলেকট্রিক রিক্সার উপর নির্ভরশীল। ব্যাটারি চালিত রিক্সা দিয়ে বাংলাদেশের লাখ লাখ পরিবার চলে এবং বাংলাদেশের বিভিন্ন এলাকায়, গ্রামে, পথে, প্রান্তরে এবং বিভিন্ন ফিডার রোড এবং বিভিন্ন আবাসিক এলাকা, একই সঙ্গে বিভিন্ন ভেতরের রাস্তাগুলো, মূল সড়কের বাইরে যতগুলো আবাসিক রাস্তা আছে, বিভিন্ন অঞ্চলের পথঘাট আছে, সেসবের জন্য এসব ইলেকট্রিক রিক্সা প্রস্তুত হচ্ছে। এবং এসব ইলেকট্রিক রিক্সার সঙ্গে জড়িয়ে আছে বাংলাদেশের লাখো লাখো পরিবার। মানুষের যাতায়াতের সুবিধা বৃদ্ধি পাচ্ছে, মানুষ আরামে যেতে পারছে, একই সঙ্গে এটা পরিবেশ দূষণ করছে না, অর্থাৎ পরিবেশ নষ্ট করছে না, কারণ এগুলো হচ্ছে ইলেকট্রিক। এবং এ ধরনের দামি ইলেকট্রিক গাড়িও এখন বাংলাদেশে তারা প্রস্তুত করছেন, গলফ কার্ট হিসাবে পরিচিত এ ধরনের গাড়িও দেখা যায়। এবং এই যে কারখানা, এই যে কোম্পানি, তারা কিন্তু বাংলাদেশের সুপ্রিম কোর্টে এ ধরনের বেশ কয়েকটি গাড়ি দিয়েছে, যে কারণে সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে বা সুপ্রিম কোর্টের সামনের যে সড়কগুলো আছে সেখানে কিন্তু এখন পায়ে চালিত রিক্সা চলে না, এ ধরনের বাগি কার বা এ ধরনের গলফ কার্ট চলতে দেখা যায়। এবং এ ধরনের একটা গলফ কার্টে দেখা যাচ্ছে যেসব সুবিধা, যে একসঙ্গে বহুজন যেতে পারে, পাঁচটা রিক্সায় যত মানুষ যেতে পারে সেখানে দুইটা রিক্সার জায়গায় দুইটা রিক্সার জায়গা নিয়ে এ ধরনের গলফ কার্টে করে ততটুকু মানুষ যেতে পারে। আমরা দেখতে পাচ্ছি পেছনে এখানে দুইজন বসতে পারে, এরপরে আরও দুইজন, মানে এখানে হচ্ছে চারজন, চারজন, আটজন যেতে পারে এই ধরনের একটা গাড়িতে। বিভিন্ন আবাসিক এলাকা যেমন বারিধারা ডিওএইচএস, বসুন্ধরা আবাসিক বা উত্তরা এলাকার জন্য এ ধরনের গাড়ি যদি নামানো যায় বা সরকার থেকে বা সংশ্লিষ্ট মন্ত্রণালয় বা বিআরটিএ স্বদেশে ইলেকট্রিক গাড়ি নামুক, কিন্তু এ ধরনের নানা জটিলতার কারণে এ ধরনের গাড়ি এখনও তেমন বৃদ্ধি পাচ্ছে না। তবে বাংলাদেশে ইলেকট্রিক গাড়ির এক ধরনের বিপ্লব ঘটে যাচ্ছে বিভিন্ন গ্রামে এবং শহরের অন্যান্য রাস্তাগুলোতে। তবে এসব গাড়ির উৎপাদকরা বা গাড়ির মডিফাইডরা বা এসব কোম্পানি তারা বরাবরই বলে আসছেন যে এগুলো মূল সড়কের বাহন নয়, হাইওয়ে সড়কের জন্য তারা এগুলো তৈরি করেন না। বিভিন্ন আঞ্চলিক সড়ক পথ বা বিভিন্ন এলাকার রাস্তাঘাট যেখানে মানুষ হচ্ছে আগে রিক্সায় যাতায়াত করত, সেখানে তাদের যাতায়াতের সুবিধার্থে একই সঙ্গে পরিবেশের কল্যাণে বা পরিবেশ বাঁচাতে তারা এই ধরনের ইলেকট্রিক রিক্সা নামাচ্ছেন। এবং এগুলো যে বাংলাদেশে তৈরি হচ্ছে কেবল তা না, এইগুলোর বিভিন্ন যন্ত্রপাতি কিন্তু বাংলাদেশের অন্যান্য জায়গা থেকে, যেমন এক একটা এই ধরনের ইলেকট্রিক রিক্সার উনপঞ্চাশটা জিনিস উনপঞ্চাশটা প্রতিষ্ঠান থেকে তারা সংগ্রহ করেন। যেমন এটার পলিথিনটা বা এটার রেক্সিনটা, এটার রেক্সিনটা এখান থেকে লোকালি সংগ্রহ করা হয়। এটার বিভিন্ন বডি পার্টস এই ঢাকার ভেতর থেকে বা বাংলাদেশের ভেতরে অন্যান্য কোম্পানি থেকে সংগ্রহ করা হয়। এ ধরনের বাংলাদেশের আরও বহু ব্যবসা প্রতিষ্ঠান বা বহু মানুষের জীবন জীবিকা, অন্যান্য ব্যবসার এই অটোরিকশার সাথে জড়িয়ে আছে এবং এইগুলো এখন বিকাশমান। বাংলাদেশে যেখানে একটা প্রাইভেট কার কিনতে লাখ লাখ টাকা গুনতে হয়, সেখানে এই ধরনের একটা ইলেকট্রিক রিক্সাতে অত টাকা লাগে না। বিভিন্ন এলাকার স্বল্প দূরত্বের পথে এই বাহনগুলো, ইলেকট্রিক রিক্সাগুলো এখন জনপ্রিয়, যে কারণে পায়ে চালিত রিক্সার বদলে এ ধরনের ইলেকট্রিক রিক্সার ব্যবহার এবং এর উৎপাদন বাড়ছে। রাস্তায় বের হলেই এ ধরনের ইলেকট্রিক রিক্সা এখন দেখা যাচ্ছে এবং এটা ক্রমেই বাড়ছে। ব্যাটারি দিয়ে যে পায়ে চালিত রিক্সা এখন চালানো হচ্ছে, সেটার জায়গায়ও এই ধরনের ইভি রিক্সা প্রচলন শুরু হতে পারে বা এই ধরনের ইভি রিক্সার প্রচলনের ব্যাপক সম্ভাবনা দেখছেন যারা এগুলো তৈরি করছেন, যারা চীন থেকে বিভিন্ন পার্টস এনে এখানে সংযোজন করছেন তারা, এবং তারা এগুলোর বেশ সম্ভাবনা দেখছেন এবং দেখছেন বলে এগুলোর এখন ফ্যাক্টরিতে একেবারে দুন্দুমার অবস্থা চলছে। এগুলোর এগুলোর নির্মাণে, এগুলোর বডি নির্মাণ বা এগুলোর কাঠামো, ডিজাইন বিস্তারিত নিয়ে বেশ ব্যস্ততা দেখা যাচ্ছে। আমি এরকম একটা ওয়ার্কশপ, এরকম একটা কারখানার ভেতরে ঠিক এই মুহূর্তে আছি এবং এখানে প্রায় বিশ পঁচিশ জনের কর্মব্যস্ততা দেখতে পাচ্ছি শুধু ওই ইলেকট্রিক গাড়ি নিয়ে। কেউ হয়তো এটার কোনো একটা পার্টস সংযোজন করছেন, কেউ ব্যাটারি লাগাচ্ছেন, কেউ হচ্ছে এটার উপরে যে রেক্সিন সেটি দিচ্ছেন, কেউ হচ্ছে এটার চাকার কাজ করছেন, এরকম বিভিন্ন জন বিভিন্ন কাজ করছেন। আপনি কি কি কাজ করছেন এখানে, মানে কি কি লাগাচ্ছেন?
এখানে মোটর লাগাচ্ছি, কন্ট্রোলার লাগাচ্ছি, ওয়ারিং এর যতগুলো লাইট আছে সবগুলো লাগাচ্ছি।
আচ্ছা, এরকম মোটর কন্ট্রোলার ওয়ারিং লাইন লাগাতে কত সময় লাগে? কি কি কাজ আসলে থাকে এইরকম গাড়িতে?
এরকম কারেন্টের বিভিন্ন ধরনের কাজ থাকে, বিভিন্ন ধরনের কাজ করে। আমি করি, আরো লোক আছে হেরাও করে। আমারটা আমি এই সাইডে করি, আরেকজন আরেক সাইডে করে।
দর্শক দেখছেন একটা ইলেকট্রিক রিক্সার সামনে দাঁড়িয়ে আছি এবং এখানে একজন মানে এই ইলেকট্রিক রিক্সার যে ইলেকট্রিক লাইনগুলো, মোটর কন্ট্রোলারের যে কাজ, সেইগুলো তিনি এখানে করছেন এবং তার ব্যস্ততাটা এখানে চোখে পড়ছে। দর্শক, এ ধরনের ইলেকট্রিক রিক্সা এখন বাংলাদেশে ব্যাপক প্রচলন হওয়ার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে, কারণ মানুষ পায়ে চালিত রিক্সাকে এক ধরনের অমানবিক হিসাবে বিবেচনা করা হয়, অন্যদিকে এটা ঝুঁকিপূর্ণ, আবার হচ্ছে এটা অতিরিক্ত গতিতে চলতে পারে না, উঁচু জায়গায় উঠতে গেলে সমস্যা হয়। সেই সব জায়গার ক্ষেত্রে এই ধরনের অটোরিকশা বা ইভি রিক্সাগুলো বেশ সহায়ক, যাত্রী বান্ধব এবং একই সঙ্গে পরিবেশ বান্ধবও। যে কারণে এ ধরনের কারখানা বা এ ধরনের ইলেকট্রিক রিক্সা চীন থেকে এখন বাংলাদেশে আসছে। শুধু চীন থেকে বাংলাদেশে আসছে না, এখন বাংলাদেশে তৈরি হচ্ছে এবং তার একটা কর্মব্যস্ততা আমি দেখছি এরকম একটা কারখানায় এসে। দর্শক দেখছেন, এবং সবচেয়ে আরও ইন্টারেস্টিং বিষয়টা হচ্ছে এ ধরনের বড় ইলেকট্রিক রিক্সাগুলো এখন তৈরি হচ্ছে, এখন এগুলো বাংলাদেশে চলছে। তবে এগুলো তুলনামূলক দাম বেশি হয়, এখনও ততটা জনপ্রিয়তা পায়নি। বাংলাদেশের আর্থসামাজিক বাস্তবতার প্রেক্ষিতে মানে তুলনামূলক বাজেট ফ্রেন্ডলি বা কম দামের ইভি রিক্সাগুলোই আসলে বেশি মানুষ কিনছেন বা চালাচ্ছেন। এই ধরনের রিক্সাগুলোর, চার চাকার রিক্সাগুলো অনেকটা নিরাপদ হয়, যে কারণে এগুলোর প্রচলন বা এগুলোর ব্যবহার বাড়াতে সরকারি কর্তৃপক্ষ থেকে বা এগুলোর অনুমোদনকারী কর্তৃপক্ষ থেকে আরও সহায়তা চান তারা। আমলাতান্ত্রিক নানা জটিলতার সহজ সমাধান প্রত্যাশা করেন তারা। দেখছি এখানকার একটি ইভি রিক্সার কারখানার ব্যস্ততা এবং এখানে একের পর এক ইভি রিক্সা তৈরি হচ্ছে এবং সেগুলো প্রস্তুত হচ্ছে। দর্শক দেখছেন, একটা ইভি রিক্সার কারখানা এসছি এবং এখানে দেখছি যে কিভাবে এগুলো তৈরি হয় এবং এগুলোর চাহিদা এখন যে ক্রমবর্ধমান এবং মানুষ এগুলো নিয়ে বিভিন্ন ফিডার রোড, আঞ্চলিক সড়কপথ, মূল সড়কপথ এড়িয়ে মূল হাইওয়ে সড়কপথ বা পিচ ডালার যে বড় সড়কপথ সেগুলোর জন্য না, এগুলো আঞ্চলিক সড়কপথ, বিভিন্ন এলাকা, আবাসিক এলাকার সড়কপথের জন্যই আসলে এগুলো তৈরি হচ্ছে, প্রস্তুত হচ্ছে। এখানে বহু ধরনের কাজ দেখতে পাচ্ছি, এক একজন আসলে এখানে এক এক কাজ করে থাকেন।
আমি এখানে কামানি বানাই, হুড কামানি।
মানে ওটা কি কাজে লাগে?
এখানে রিক্সার হুড লাগাই।
আচ্ছা আচ্ছা, ফুট লাগে। দিনে কয়টা?
দিনে চল্লিশটা, চল্লিশ পিস।
দিনে চল্লিশটা।
জি।
দিনে চল্লিশটা হুড লাগাতে পারেন। মানে এরকম বহু শ্রমিক এটার সঙ্গে জড়িয়ে আছেন। মানে এখানে এক একজন হচ্ছে এক একটা পার্টসের কাজ করে থাকেন, গাড়ির এক একটা অংশের এক একজন কাজ করে থাকেন। কেউ হচ্ছে ইলেকট্রিক, কেউ হচ্ছে মোটর, কেউ হচ্ছে রেক্সিন লাগানো, কেউ হচ্ছে গাড়ির অন্য কোনো পার্টস। এভাবে এখানে বাংলাদেশের ভেতরেই এখন ইলেকট্রিক গাড়িগুলো, ই রিক্সাগুলোর তৈরি হচ্ছে এবং এগুলোর ব্যবহার এখন ক্রমেই বাড়ছে এবং বাংলাদেশের বিভিন্ন পথে ঘাটে এগুলোই আসলে দেখা যাবে এবং আগামী দিনের রিক্সাই হবে এগুলো। আঞ্চলিক সড়কপথ বা বিভিন্ন আবাসিক এলাকার ভেতরের রাস্তাগুলোতে এগুলোরই আসলে প্রচলন সবচেয়ে বেশি দেখা যাবে।
এগুলো সাধারণত পায়ে চালিত রিক্সার চেয়ে সুন্দর, একই সঙ্গে পরিবেশ বান্ধব, যেহেতু এটা বৈদ্যুতিক চার্জে চলে এবং এটা দেশের ভেতর তৈরি হয়। দেশের বহু মানুষের কর্মসংস্থান হয় এই ধরনের ইভি রিক্সা নির্মাণ কারখানা থেকে এবং ইভি রিক্সা চালিয়ে জীবন জীবিকার মাধ্যমে। পেডেল বা পায়ে চালিত রিক্সার জায়গাগুলো দখল করতে পারে বা এ ধরনের সম্ভাবনা দেখা যাচ্ছে এখন এই ধরনের সিএনজি অটোরিকশার মতো ডিজাইনের বিভাটেকের এই অটোরিকশাগুলো। এবং এই কোম্পানিটি, এই ফ্যাক্টরিটি বাংলাদেশে ইলেকট্রিক রিক্সার বা ইলেকট্রিক রিক্সা জগতের পায়োনিয়ার। বডি ডিজাইন থেকে শুরু করে ফাইনাল ফিনিশিং পর্যন্ত এই কারখানার ভেতরেই হচ্ছে। কয়েকটা লাইনে এ ধরনের ইভি রিক্সা বা তিন চাকার ইভি রিক্সা এবং চার চাকার ইভি রিক্সাগুলো বের হচ্ছে।